কয়েক ঘন্টা বিলম্ব হলেও টানা 15 মাসের যুদ্ধের পর গাজায় নতুন একটি যুদ্ধবিরতি শুরু হয়েছে রবিবার সকালে। স্থানীয় সময় সকাল 11:15টায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়। হামাস প্রথম দফায় 3 নারী জিম্মির তালিকা প্রকাশের পরেই এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এর আগে জিম্মিদের তালিকা না পাওয়ায় যুদ্ধবিরতি পিছিয়ে দেয় ইসরায়েল। হামাসের নাম প্রকাশের বিলম্বের মধ্যেই গতকাল রবিবার সকালে গাজায় বিমান হামলা চালায় ইসরায়েল। এতে সর্বমোট 19 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে হামাস এক টেলিগ্রাম পোস্টে ইসরায়েলের 3 জন নারী জিম্মির নাম প্রকাশ করেছে, যাদের যুদ্ধবিরতির চুক্তির আওতায় প্রথম ধাপে মুক্তি দেওয়া হবে। ওই 3 জন জিম্মির তালিকা প্রকাশের পরেই 11:15টায় যুদ্ধবিরতির ঘোষণা দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সময় দুপুরের পর ওই নারী জিম্মিদের ফেরত আনতে রেড ক্রসের একটি দল গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। তাদের মাধ্যমেই ওই 3 ইসরায়েলি জিম্মিকে হস্তান্তর করা হবে বলে ইসরায়েলি মিডিয়া ও রয়টার্সের খবরে বলা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ওই জিম্মিরা কেবলমাত্র দেশে ফিরলেই এ নিয়ে মন্তব্য করবে তারা। এদিকে ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণার পরই এই ঘটনার বিরোধিতা করে পদত্যাগ করেন দেশটির কট্টর ডানপন্থী নেতা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। যুদ্ধবিরতি কার্যকরের পর গাজার হাজার হাজার গৃহহীন বাসিন্দা বাড়িতে ফিরতে শুরু করেছে বলে গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে। যুদ্ধবিরতি শুরু হওয়ার মাত্র 15 মিনিট পর রবিবার গাজায় মানবিক সাহায্যবাহী ট্রাকগুলো ঢুকতে শুরু করে বলে এক্সের পোস্টে জানিয়েছেন জাতিসংঘের সহায়তা বিষয়ক কর্মকর্তা Jonathan Whittle.
There'd be a significant increase of aid to the Gaza Strip.
Hamas ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরুর পর বাস্তুচ্যুত হাজার হাজার গাজাবাসী তাদের বাড়িতে ফিরে যেতে শুরু করেছেন। সেখান থেকে তোলা বিভিন্ন ছবিতে দেখা গেছে, লাইন ধরে বাড়ির পথে হাঁটছেন হাজার হাজার ফিলিস্তিনি। প্রকাশিত ছবিতে পোশাক এবং অন্যান্য জিনিসপত্র বহনকারী লোকদের দীর্ঘ লাইন দেখা যায়। কেউ আবার গাড়ির কনভয়ে চড়ে বাড়ির পথে ফিরছেন। কিছু গাড়ি আবার ফিলিস্তিনি পতাকাধারী লোকে ভরা। এর আগে রবিবার সকালে 8:30টায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু হামাস ইসরায়েলি জিম্মিদের তালিকা পাঠানোতে দেরি করায় তারা আবারও বিমান হামলা শুরু করে। এই হামলায় সর্বমোট 19 জন নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।